নমস্কার, আমি রতন সরকার। আজ আবহাওয়া সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমত, আমরা কম বেশি সবাই আতঙ্কিত ছিলাম ঘূর্ণিঝড় নিয়ে। আমরা সবাই জানি বঙ্গোপসাগরে এক গভীর নিম্নচাপ উৎপন্ন হয়েছিল, যেটি গতকাল অর্থাৎ 9 সেপ্টেম্বর সকালের দিকে উড়িষ্যাতে ল্যান্ডফল করেছে এবং ক্রমাগত সে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। তাই এর প্রভাব উত্তর পশ্চিমের যে রাজ্যগুলি রয়েছে সেখানে পড়ার সম্ভাবনা। ফলস্বরূপ আমাদের এই রাজ্যে অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা আপাতত নেই। তাই অহেতুক আতঙ্কিত হবার কোনো কারণ নেই। তবে এই প্রসঙ্গে বলে রাখি, আগামী বুধবারের দিকে পূর্ব দিকের রাজ্যগুলি, বিশেষ করে ত্রিপুরা, বাংলাদেশের কিছু অংশ এবং মায়ানমার, এই এলাকার উপরে গভীর মেঘের আচ্ছাদন বা আকাশ মেঘলা হতে শুরু করবে এবং পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার থেকে ক্রমাগত সেই মেঘাচ্ছন্নতা পশ্চিম দিকে অগ্রসর হবে। ফলস্বরূপ বৃহস্পতিবার বাংলাদেশের দক্ষিণ অংশ এবং শুক্রবারের দিকে আমাদের এ রাজ্যের উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ এমনকি দক্ষিণবঙ্গের জেলা জুড়ে অবস্থান করবে। তাই বৃহস্পতিবার থেকে শুক্রবার এমনকি শনিবার পর্যন্ত গোটা রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনারা দৈনিক আবহাওয়ার খবর পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল বাটন অন করুন।